আপনি কি জানেন জাপানের টোকিওর ব্যস্ততম স্টেশনের পাশে লুকিয়ে আছে এক অদ্ভুত অন্ধকার জগৎ? আজ আমরা সেই শিনাগাওয়া স্টেশনের সামনের রাস্তাটাতেই আছি, যেখানে দিনের আলো পোড়ালেই শুরু হয় এক রহস্যময় জীবন। শিনাগাওয়া স্টেশন জাপানের অন্যতম একটি ব্যস্ততম রেল স্টেশন। হাজার হাজার মানুষ আসা যাওয়া করে প্রতিদিন, কিন্তু যখন রাত নামে সেই স্টেশনের চারপাশের চিত্রটা টোটালি বদলে যায়। রাস্তায় দেখা যায় অসংখ্য বার, রেস্টুরেন্ট, কারাওকে ক্লাব। আলোর ঝলমলে সেই জায়গাগুলোতে আনন্দের আড়ালে লুকিয়ে থাকে কিছু অজানা কাহিনী। এখানে দাঁড়িয়ে আছে কিছু সুন্দরী মেয়ে স্টাইলিশ পোশাকে। তাদের মূল লক্ষ্য একটাই, বিদেশি বা ধনী গ্রাহক খুঁজে বের করা। অনেকে এগিয়ে আসে, হাসি মুখে কথা বলে, যেন খুব সাধারণ বন্ধুত্ব করতে চায় তারা। যে মাত্র তাদের কথায় রাজি হয়ে যায়, তখন তারা নিয়ে যায় এক গোপন ঠিকানায়, যেখানে অপেক্ষা করে কিছু রহস্যময় ক্লাব। এমন ক্লাবে ঘটে কিছু এমন কিছু যা অনেকে কল্পনাও করতে পারে না। মদ্যপান, অতিরিক্ত খরচ, এমনকি কখনো কখনো জাপানের ইয়াকুজা বা গ্যাং সদস্যদের সাথে সংযোগও লক্ষ্য করা যায়। অনেক সময় এসব ক্লাবে ঢোকার পর গ্রাহক বুঝতে পারে না সে কোথায় এসে পড়ছে। টাকা পয়সা হাতিয়ে নেওয়া, ব্ল্যাকমেইল করা আর শেষমেশ পুলিশের সাহায্য নেওয়াটাও কঠিন হয়ে দাঁড়ায়, কারণ এসব কিছু হয় অত্যন্ত গোপনে। এটা জাপানের সেই অজানা দিক যার কথা কেউ মুখে আনতে চায় না। যারা ভ্রমণে আসেন বা এই এলাকায় রাতের বেলা হাঁটেন, তাদের সতর্ক থাকাটা অতীব জরুরি। অবশ্যই সবাই সাবধানে থাকবেন। যারা আমাদের দেশি ভাইয়েরা যারা জাপানে আছি, তারা অবশ্যই এসব জায়গা থেকে একটু বিরত থাকি। জাপান যেমন নিরাপদ দেশ হিসেবে পরিচিত, তেমনি এর অন্ধকার দিকও আছে যা আমাদের জানা দরকার, নিরাপদ থাকা দরকার। আপনি যদি শিনাগাওয়া বা টোকিওতে যান, এই ভিডিও মনে রাখবেন আর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।